আমাদের জাতীয়তাবাদী দল সিলেট মহানগর BNP র পক্ষ থেকে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সিলেট সিটি কর্পোরেশনের বন্যা কবলিত মানুষদের মধ্যে আজকের এই ত্রাণ বিতরণ আজকের এই ত্রাণ বিতরণ উপস্থিত আছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর, বাইশ নম্বর ওয়ার্ড BNP র সংগ্রামী সভাপতি, সাবেক মহানগর BNP র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মিসবাউদ্দিন। উপস্থিত আছেন মহানগর BNP র স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মাহবুবুল হক চৌধুরী। উপস্থিত আছেন মহানগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রুবেল ইসলাম। উপস্থিত আছেন
পাইতেন আপনি হ্যাঁ
বাইশ নম্বর ওয়ার্ড BNP র সংগ্রামী সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, একুশ নম্বর ওয়ার্ড BNP র সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল মালিক শেখু এবং চব্বিশ নম্বর ওয়ার্ড BNP র সংগ্রামী সাধারণ সম্পাদক রহিম আলী রাসু। উপস্থিত আছেন চব্বিশ নম্বর ওয়ার্ড BNP র সংগ্রামী সভাপতি সাবেক মহানগর BNP র সম্পাদক মণ্ডলীর সদস্য রহিম আলী রাসু, সরি আব্দুর রহিম মল্লিক। উপস্থিত আছেন মহানগরীর ষোলো নম্বর ওয়ার্ড BNP র সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান শিমুল, মহানগরের জাসাসের আহ্বায়ক কমিটির সদস্য হারুনুর হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক একুশ নম্বর ওয়ার্ড BNP র সালেক আহমদ, ওয়াজি মাহমুদ কায়সার BNP নেতা বাইশ নম্বর ওয়ার্ড BNP র সদস্য এবং বাইশ নম্বর ওয়ার্ড BNP র সদস্য যুগ্ম সাধারণ সম্পাদক, বাইশ নম্বর ওয়ার্ড BNP র যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল আজিজ মুন্না। এছাড়া স্বেচ্ছাসেবক দলের সদস্যদের মধ্যে উপস্থিত আছেন আখতার হোসেন, যুবদল নেতা আরিফুল ইসলাম, যুব জেলা যুবদল নেতা লায়েক আহমদ। উপস্থিত আছেন একুশ নম্বর ওয়ার্ড BNP র সহ সাংগঠনিক সম্পাদক আজিজুল হাসিম সহ ছাত্রদল, যুবদলের, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যে আমাদের BNP এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আমাদের তারেক রহমানের নির্দেশনায় যে ত্রাণ সামগ্রী অসহায় দুস্থদের মধ্যে যারা বন্যা কবলিত মানুষ আশ্রয় কেন্দ্রে নিয়েছে, এই আশ্রয় কেন্দ্রটি হচ্ছে চব্বিশ নম্বর ওয়ার্ডের আশ্রয় কেন্দ্র তেরো রতন সরকারি ওমর শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এই বিদ্যালয়ে আমরা এই মুহূর্তে ত্রাণ বিতরণ করতেছি। ইতিপূর্বে আমরা আরেকটি ত্রাণ আশ্রয় কেন্দ্র, সেখানেও আমরা ত্রাণ বিতরণ করে এসেছি। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই ত্রাণ সামগ্রী আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে এই শুকনো খাবার দিচ্ছি, তার সাথে স্যালাইন দিচ্ছি, বিশুদ্ধ পানি দিচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের দেশমাতা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদার জন্য পরিপূর্ণ সুস্থতা লাভ করে বিগত দিনে যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছিলেন ঠিক তেমনিভাবে যেন দাঁড়াতে পারেন, আপনারা দোয়া করবেন। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর যুক্তরাজ্য থেকে বসে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, ঠিক তেমনিভাবে কাজ করে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে আমরা যারা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী বিগত দিনে রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলাম, ঠিক তেমনিভাবেও আগামী দিনের আন্দোলন সংগ্রামের জন্য রাজপথে থেকে এদেশের মানুষের ভোটের অধিকার, আইনের শাসন, মানুষের কথা বলার অধিকার, সুখী মানুষ যাতে থাকতে পারে এবং বিশেষ করে আপনারা যারা নিম্ন আয়ের মানুষ যে সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, সেই যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই আন্দোলনের শেষ পর্যন্ত পৌঁছে গিয়ে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশে ফিরে আনতে পারি, এইটুকু আপনারা দোয়া করবেন। আমি এই মুহূর্তে আপনাদের মধ্যে এই শুকনো খাবার বিতরণ করার কাজ শুরু করছি। আসেন, বিসমিল্লাহ।
ভাই ওয়ার দিকে ধরা, ওয়াই ওয়ার দিকে ধরা।
দাও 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 দাও। অবশ্যই।
ভাই সাহেব
একটা স্টিল ছবি উঠেছে, স্টিল ছবি। ওকে, ওকে, আবার
বাচ্চা তুমি বাচ্চা পাইতে না বড় দেখি ও যাও না, ওরো না। এ বাচ্চা না রে, বাচ্চা ফ্যামিলি মানুষ
এ বাচ্চা হলো না কেন? খালি বেটি নাও, এই বেটি নাও, বেটি নাও।
এ বাচ্চা না বড় দাও। ওই বড় তুলি লই আর দুই একটা বড় তুলি। আরে বড় করো, এই বাচ্চা অবস্থা। মাইও মাইও না।
ওনা আপনার না। এই
সময় হয় না, ফোন আর
ও আমার বয়াত হয়ে গেছে।
বাচ্চা বাচ্চা না, বাচ্চা নাই, ফ্যামিলি দাও। মহিলা ওখানে পুরুষ বাচ্চা না, খালি ফ্যামিলি রানি।
আটো ভাই, কই আটো না ভাই, আর রইছে।
ওই ওই ভাই, ভাই ভাই
এই পানি দাও না এখন কই লিয়া যাও তুমি। এই দাঁড়া নিচে ভাই। উপরে বানছে, উপরে মানুষ হয়ে গেছে। নিচে আপনারা এরে দাঁড়া নিচে তুই পানি না।
ডাবল নিও, ডাবল নিও না, বাইটা করো না, ডাবল নিও না। না না, ডাবল নিও না, এটা নিও, ডাবল নিও। আমি দেখাম তো
তুমি বাইরে যাও কিনা কেন? যাও না।
ডাবল কিলা লাগি নি না, ডাবল নিও। বাচ্চা বাচ্চা।
আমি শিমুলটা হয়ে গেল।